স্বামী, দেখো দুইটা শাড়ি, বুঝছো? কোনটা পরতাম এটার মধ্যে, সাদাটা না হলুদটা?
কোথায় যাবো এখন?
এই তো বেশি না, সামনে একটু মন্দিরে যাব।
সাদাটা পরো।
সাদাটা পরবো? না, এখন সাদাটা পরতে মন চাইতেছে না, হলুদটা পরি।
আচ্ছা তাহলে হলুদটা পরো।
না, তুমি চয়েস করে দাও, প্রতিদিন তো আমি আমার চয়েস মতোই পরি, আজকে তুমি বলো কোনটা পরতাম।
তো আমি তো বলছি তুমি যেহেতু পরবা না তাহলে হলুদটাই পরো, হলুদটা সুন্দর, হলুদটাই পরো।
আমার কি বলতেছে, আমি বলছি তুমি যেটা বলবে আমি সেটাই করবো। এখন তুমি বলো আমি কোনটা পরতাম, সাদাটা না হলুদটা?
তাহলে সাদাটাই পরো।
না, হলুদটা পরি, এমন করো কেন?
তাহলে হলুদটাই পরো।
না, হলুদটা পরবো না, তুমি তো সাদাটা পরতে বলতেছো, কিন্তু আমার সাদাটা পরতে মন চায় না।
এখন যেহেতু তুমি আমার নিজের পছন্দে পড়বা তাহলে আমাকে জিজ্ঞেস করতেছো কেন? আমার পছন্দ তো ভালো না, আমার পছন্দ যদি ভালো হতো তাহলে আমি যেটা বলছি এটাই তো পড়তা নাকি?
কি বলছো তুমি?
আমার পছন্দ যেহেতু ভালোই লাগতেছে না তাহলে আমাকে জিজ্ঞেস করতে আসছো কেন?
তোমার পছন্দ ভালো না
তা আমার পছন্দ ভালো নাকি? ভালো হলে তো পড়তা।
তার মানে কি আমি আমার যে তুমি বিয়ে করছো আমি ভালো না?
খতম,
হ্যাঁ হ্যাঁ, এই যে তুমি
তোমাকে বিয়ে করা মানে বুঝি নাই।
bye bye, tata, good bye, Gaya.
পছন্দ করে আমার বিয়ে করছো তার মানে কি আমি ভালো না? তুমি এটা বুঝে
আরে আমার পছন্দ খারাপ মানে তোমাকে পছন্দ করছি, তুমি যে এই যে
না, তোমারই তো পছন্দ, আমি তোমার পছন্দ খারাপ মানে আমি খারাপ।
ভাই একটা ভাই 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 একবারে তোমার দুইটা পায়ে পড়ে আমার মাফ করে দাও, তোমার যেটা পছন্দ তুমি এটাই পড়ো, আমাকে জিজ্ঞেস করতে আসি না প্লিজ।
না না, তুমি
তোমার যেটা পছন্দ এটাই পড়ো ভাই, আমার মাফ করে দাও।